রাতে হলো নাকি?
না, আজ রাতে হয় নাই। কেন, তোমার কি হয়েছে?
হুম, হয়েছে।
বাহ, কতক্ষণ?
হুম, রাত এগারোটা থেকে শুরু করে রাত তিনটা। আসসালামু আলাইকুম, কেমন আছিস?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ। আজকে স্কুল আসছিলি?
হ্যাঁ আসছিলাম, তুই আসছিলি না কেন?
আসছিলাম না, একটু সমস্যাতে আছি।
কেন, কি হয়েছে?
আজকে ডেট হতে পারে। উম, স্কুলে কি কি ক্লাস নিল?
সবকটাই তো হয়েছে, শুধু ম্যাথটা হয়নি।
ও আচ্ছা, ম্যাথটা এমার্জেন্সি আর ম্যাথটাই হলো না, ঠিকই আছে। আমি কালকে যাবো না, ঠিক আছে? তুই কি কালকে আসবি?
হ্যাঁ আসবো।
ও আচ্ছা, ভালোই। আঙ্কেল আন্টি ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
ও, খাওয়া দাওয়া করেছিস?
হুম করছি, তুই করছিস?
হুম, তোমার হাজবেন্ড কেমন আছে?
হ্যাঁ ভালো আছে। তোমারটা?
আমারটা ভালো।
বাবা, এ এতটা পারিস তুই?
হুম, নয়টা থেকে আদর এদিকে শুরু করেছি আর ওইগুলা ওইগুলা।
তাই?
হুম, সকালে দেখলাম গোসল করলি কেন?
তারপর? আল্লাহ, সকালবেলা স্কুলে আসার জন্য শুধু।
ও আচ্ছা, ভালোই। তো উম, দুপুরে খাওয়া দাওয়া হলো?
হুম হুম হয়েছে।
তাই? হাজবেন্ড কি করছে?
হাজবেন্ড কি করছে? আদর করছে পাশে বসে,
তাই? কি করে করছে?
যেমন করে করে। কেন, তোমারটা কি করে না ওইভাবেই?
হুম, তবে আমারটা, আমার মনে হয় তোমারটা থেকে আমারটা এক্সপার্ট বেশি।
হ্যাঁ তো কেমন করে করে একটু বলবা প্লিজ?
হ্যাঁ,
আমারটাও শিখে নিবে।
দুলা ভাইয়ের কাছে দিয়েও পরে শিখাই দিব মানে আড়াল করে।
এখনই বলো।